সে অরাজকতা হটিয়ে এবং তারা একটা আবার আবারও আমাদের দেশে একটা সুষ্ঠু পরিবেশ নিয়ে এসেছে এবং সবার কথা বলার স্বাধীনতা এনেছে। কিন্তু তারা যেহেতু ছাত্র, তারা তো একবারে রাতারাতি সব কিছু পাল্টিয়ে ফেলতে পারবে না। তারপরেও তারা একটা এখন বর্তমানে পরিস্থিতি অনেক ভালো এবং যতই বলা হোক নীরব চাঁদাবাজি চলছে বা অনেক ধরনের অরাজকতা চলছে, বিশেষ করে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিও আছে, কিন্তু তারপরও দেশ মোটামুটি ভালো অবস্থানেই আছে, এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি। এবং সেক্ষেত্রে তারা যদি ছাত্র মানে রাজনীতিতে আসে এবং তাদেরও রাজনীতিতে আসার অধিকার আছে কারণে, কারণ তাদের মাধ্যমেই আমরা এই বর্তমান পরিস্থিতি মানে ই করতে মানে পেয়েছি। কারণ বিএনপি সারজিস হাসনাত তো আসলে বিএনপি যে এত বড় একটা রাজনৈতিক দল যে এত আন্দোলন সংগ্রাম করেছে এবং তারা শেখ হাসিনা তারা বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির দাবিতে এবং তাকে বিদেশি চিকিৎসার জন্য তাদের যে ব্যাপক আন্দোলন ছিল এবং এই আন্দোলনের মাধ্যমে শুধু এদেশে নয়, আমি আসলে কোনো দল ওভাবে সমর্থন করি না, কিন্তু মানবিক দৃষ্টিকোণ থেকে যেহেতু মানবতাই সবচেয়ে বড় ধর্ম, সে কারণে সে আসলেই অনেক অসুস্থ ছিল, তাকে অনেক আগে উন্নত চিকিৎসার জন্য বাইরে পাঠানো দরকার ছিল, কিন্তু সেটা পাঠানোর জন্য গড়িমসি করেছে এই বিগত সরকার। এবং এবং এটা সত্যিকার অর্থেই এটা তাদের আসলে মানে এতখানি তাদের একটা হঠকারী সিদ্ধান্ত ছিল যে একটা অসুস্থ মানুষ এবং তাকে বিভিন্নভাবেই কথা বলা হয়েছে এবং যাকে বলা হতো মাদার অফ মানবতার মা, মানে মাদার অফ হিউম্যানিটি, আসলে এগুলি এক একটা উপাধি দিয়ে উপাধিগুলিকে ছোট করা হয়, কারণ কারণ তার মধ্যে মানবতার কোনো লেশমাত্রই ছিল না। কারণ এটা সাধারণ মানুষও বোঝে যে একটা মানুষ এত গুরুতর অসুস্থ, আর আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থা যে এতই খারাপ, যেখানে একটা একটা ছোট বাচ্চা যেখানে তার তাকে যখন মুসলমানি করার জন্য হসপিটালে নেওয়া হয় সেই বাচ্চাটাও মারা যায়, সেখানে অনেক বড় রোগের চিকিৎসা বাংলাদেশে সঠিকভাবে আসলে হয় না এবং সে একটা এমন একটা পর্যায়ে চলে গেছে, তার অনেক জটিল রোগ ছিল, সেই রোগ জটিল রোগগুলির ভালো মতো চিকিৎসা হয়নি এবং যার কারণে এখন এই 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 আন্দোলনের মাধ্যমে যেহেতু সম্পূর্ণ দেশের একটা পরিস্থিতি চলে এসেছে এবং সে এই জানুয়ারি মাসে সে আবার চিকিৎসার জন্য যাবে, এ কারণে আমি মনে করি যে আমাদের এই যে ছাত্র যে আমাদের যে নেতারা বৈষম্যবিরোধী ছাত্রদের বিশেষ করে সারজিস আলমের যে বক্তব্য, তার সাথে আমি পূর্ণ সমর্থন জানাই এবং সে আমার থেকে ছোট হলেও তার তাদের যে এত জ্ঞানের পরিধি এবং তারা যে এত বিচক্ষণ এবং এই বিচক্ষণতা এবং তারা দেশকে নিয়ে যথেষ্ট ভাবে এবং সে কারণে তাদেরকে আমি সাধুবাদ জানাই এবং তারা জানি তাদের এই চেতনা, তাদের এই মূল্যবোধ তারা জানি ভবিষ্যতেও ধরে রাখতে পারে এবং ভবিষ্যতেও জানি তারা তাদের কোনো ধরনের বিভ্রান্তির মধ্যে না গিয়ে তারা জানি দেশকে সে আগের মতোই ভালোবাসতে পারে, সেটা আমি কামনা করি।